আল্লাহর হাবিব সাহা ইসলাম একবার মসজিদে নবমীতে ঢুকলেন ঢুকে দেখলেন সাহাবারা কথা বলছে এক সাহাবি বললেন আমার কাছে তো সবচেয়ে অবাক লাগে যে আল্লাহ তালা সর্বপ্রথম যে মানুষকে বানালেন ওনার নাম কি সবাই পড়েন তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই তো নূরের ফেরেস করে ফেরেস করে সম্মান দিলে মাটির আদমকে আল্লাহু আল্লাহু তুমি জ্বালে জ্বালালহু শেষ করা তো যায় না গে তোমার গুণগান গান আল্লাহু সুবানাল্লাহ পড়াই সাহাবি বললেন যে আমার কাছে সবচেয়ে অবাক লাগে যে আল্লাহ তালা প্রথম মানুষ হিসেবে আদাম আলহ ইসলামকে বানালেন আর উনাকে উপাধি দিলেন সফি উল্লাহ আদম ইসলামের উপাধি উত্তর দিতে হবে আওয়াজ করে আদম আলহ ইসলামের উপাধি কি ছিল আল্লাহর হাবিব সাহা ইসলাম দূরে দাঁড়িয়ে শুনছেন সাহাবাদের কনভার্সেশন আরেক সাহাবা বললেন আরে আমার কাছে তো এর চেয়ে বেশি অবাক লাগে যে তিনি মুসা আলহ ইসালামকে বানিয়েছেন নজিউল্লাহ উল্লাহ যে আল্লাহর সাথে না যাই উনাজি মুনাজাত করে গোপনে কথা বলে কালিমুল্লাহ এটা অবাক লাগে যে আল্লাহ তালা কোনো মিডিয়া ছাড়া ভায়া ছাড়া মাধ্যম ছাড়া পৃথিবীর একটা মানুষের সাথে সরাসরি কথা বলবেন আমার কাছে তো ওনার মর্যাদাটা সবচেয়ে বড় মর্যাদা মনে হয় উনি নাজিউল্লাহ আরেক সাহাবা বললেন আমার কাছে তো এর চেয়েও বেশি অবাক লাগে সেদিন ইব্রাহিম আলাইসালামের ব্যাপারটা কারণ উনাকে আল্লাহ তালা বানিয়েছেন খালিল তাহলে একজনকে পাওয়া গেল সফিউল্লাহ আরেক নবীকে পাওয়া গেল কালিম উল্লাহ বা নজি উল্লাহ আরেক নবীকে পাওয়া গেল খালিল উল্লাহ এই কনভার্সেশন যখন আল্লাহর হাবিব সাহ শুনলেন আল্লাহর হাবিব সাহ ইসলাম মসজিদে প্রবেশ করে সাহাবাদেরকে বললেন তোমরা যা বলেছো আমি সব শুনেছি যা বলেছ সব সত্যই বলেছ ঠিকই বলেছ আল্লাহ তালা একজনকে বানিয়েছেন সফি উল্লাহ একজনকে বানিয়েছেন খালিল উল্লাহ একজনকে বানিয়েছেন কালিম উল্লাহ তবে জেনে রেখো আমি হচ্ছি হাবিবুল্লাহ আমি হাবিবুল্লাহ the higher status the highest স্পিক of the status সবচেয়ে উচ্চ স্ট্যাটাস হচ্ছে আমার খলিলুল্লাহ মানে আল্লাহর বন্ধু হাবিবল্লাহ মানে হচ্ছে আল্লাহর বন্ধু কিন্তু খালিল উল্লাহ এমন বন্ধু যে বন্ধু আল্লাহকে খুশি করার জন্য কাজ করে আর হাবিবুল্লাহ হচ্ছে আল্লাহর এমন বন্ধু যে বন্ধুকে খুশি রাখার জন্য আল্লাহ নিজেই কাজ করে আল্লাহ হাবিব সাহেব ইসলাম ছিলেন হাবিবুল্লাহ চিল্লায় বলেন তিনি কি ছিলেন হাবিবুল্লাহ এত মর্যাদা এত সম্মান এত স্টেটাস গোটা বিশ্বের দ্বিতীয় কারো আছে আল্লাহর হাবিব সাহে ইসলামের নুরানী চেহারার মতো চেহারা পৃথিবীর অন্য কারো আছে কোন দিক দিয়ে আল্লাহর হাবিবের সাথে কোন মানুষের কোন ধরনের কম্পারিজন তুলনা চলতে পারে না ওয়েদার ইজ দ্য ফিটনেস ওয়েদার ইস দ্য স্কিন কালার ওয়েদার ইস্ট দ্য সাউন্ড ওয়েদার ইস দ স্টেটাস ইজ out of any kind of কম্পারিশন এনি সব ধরনের তুলনারূ অ্যাজ এ ফাদার world বাবা হিসেবে নেতা হিসেবে সমাজ সংস্কারক হিসেবে নবী হিসেবে এই পৃথিবীর একজন আল্লাহ যার উপর একবার দুরুত পড়লে দশটি রহমত নাজিল করে কে দশটি গুণা মাফ করে কে যিনি দূরত পড়ল তার স্টেটাস কে দশ গুণ বাড়িয়ে দেয় কে ওই হাবিব সাহ ইসলামের উম্মাদ হতে পেরে আমরা খুশি না বেজা আমরা আল্লাহর রসুল সাহ ইসলামকে আজকে জানার চেষ্টা করব কোরআনের আলোকে ইনশাল্লাহ পড়ে আল্লাহর হাবিব সাহ ইসলাম এতটাই মর্যাদার অধিকারী ওনার স্টেটাস এত হাই উনি যদি ওনার মুখ দিয়ে কখনো বলেছেন ইয়াস ওইটা শরীয়তেও ইয়েস উনি যদি মুখ ফসকে কখনো বলেছেন নো মানে না এটা শরীয়তেও না তার মানে উনি হ্যাঁ বললে এটা হালাল হয়ে যায় উনি না বললে এটা হারাম হয়ে যায় উনি আঙ্গুল তুললে চাঁদ ভেঙে দুই ভাগ হয়ে যায় উনি জমিন থেকে পা উপরে উঠালে আল্লাহ আরসের দিকে বেরাজে চলে যায় উনি এমন নবী উনারে বাদ দিলে ইসলাম থাকে না থাকে উনি এমন রসুল ওনারে বাদ দিলে কোরআন বোঝা যায় না কারণ কোরআন ওনার উপর নাজিল করেছে কে উনি এমন হাবিব যাকে বাদ দিলে হাদিস বোঝা যায় না কারণ এই হাদিস হচ্ছে এই প্রিয় নবীর মুখ বাণী ঠিক কিনা উনি এমন রাসুল যাকে বাদ দিলে সালাদ বোঝা যায় না কারণ সালাত কেমন করে পড়তে হয় আদায় করতে হয় বিশ্বনবী হাতে কলমে শিক্ষা দিয়েছেন ঠিক কি না এক সাহাবী সালাত পড়ছিলেন সালাত পড়ে আল্লাহর হাবিব সাঈ সাল্লামের কাছে আসলেন আল্লাহ রাসূল বললেন সল্লি ফা ইন্নাকা লাম তুসল্লি রিপিট ইউর সালাত বিকজ ইউ ডিডন্ট অফার ইউর সালা ইন কারেক্ট ওয়ে আপনার নামাজ পুরো হয়নি সাহাবি যে আবার পড়লেন আবার আসলেন আল্লাহর হাবিব বললেন আবার পড়ো হয় নাই সাহাবি পরে আসলেন আল্লাহর হাবিব বললেন সল্লি ফাই কালাম তু সল্লি আবার নামাজ পড়া হয় নাই এবার সাহাবি এসে কেঁদে দিলেন এসে বললেন নিয়ে রাসুল্লাহ এর চেয়ে ভালো তো আমি পড়তে পারি না আল্লাহর হাবিব জড়িয়ে ধরলেন আর বললেন আসর শিখিয়ে দেই কেমন করে সালাদ পড়বে সালাতে কোনো তাড়াহুড়ো করবে না রুকুতে যখন যাবে তোমার পিঠটা হবে স্ট্রেট ফরওয়ার্ড স্ট্রেট ফরওয়ার্ড রুকু থেকে সোজা হয়ে দাঁড়াবে দুই শেষদার মাঝখানে সোজা হয়ে বসবে শেষদায় যখন যাবে রিল্যাক্স করবে সালাতে কি করতে হয় রিল্যাক্স আমার সাথে সাথে সবাই আওয়াজ করে পড়েন রিল্যাক্স সালাতে রিল্যাক্স করবেন আপনি তারা হুরু করতে পারবেন না আল্লাহর হাবিব সাহেব শিখালেন কিভাবে সালাত পড়তে হয় তার মানে এই নবীরে বাদ দিলে সালাত বোঝা যায় না এই নবীকে বাদ দিলে সিয়াম বোঝা যায় না সিয়াম কেমন করে পালন করতে হয় এই নবী শিখিয়েছেন এই নবীকে বাদ দিলে হজ বোঝা যায় না কারণ এই হাবিব বলেছেন হুদু আননি মানে শিক্ষা কেমন করে হজ করতে হয় আমার কাছ থেকে শিখে না এ নবী এমন নবী এ নবীরে বাদ দিলে জান্নাতে যাওয়া যায় না ঠিক না। এজন্য এই হাবিবের বাদ দেয়া যাবে আল্লাহর হাবিবের চাইতে শ্রেষ্ঠ কাউরে পাওয়া যাবে আমার নবীর চাইতে বিশ্বস্ত কেউ আছে সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত সেগুন বন্ধু বলো বড় বিশ্বস্ত কারের কাছে মন খুলে দেয়া যায় কার কাছে প্রাণ খুলে দেয়া যায় পাওয়া যায় অতিয়া তার না চাইতে বিশ্বস্ত গোটা দুনিয়ায় দ্বিতীয় কাউকে খুঁজে পাওয়া যাবে এজন্য উনি যা নিয়ে এসেছেন ওইটাই আমাদেরকে ধরতে হবে বিকজ হি ইজ মডেল তিনি আমাদের সেলিব্রিটি তিনি আমাদের মডেল তিনি যেমন যেমন করেছেন তেমন তেমন করলে লাভ না লস আওয়াজ করে বলতে হবে লাভ না লস এজন্য আল্লাহর হাবিব সাহেব আদর্শই আমাদের আদর্শ ঠিক কিনা আমা চাকুমুর রাসূলু ফাখুযূহু ওয়া মা নাহাকুম আনহু ফানতাহু

যা নিয়ে এসেছে এতে বারাকা যা নিয়ে এসেছে এতে কল্যাণ যা নিয়ে এসেছে এতে রাহমা যেটাই নিষেধ করেছেন ওটার মধ্যে গজব ঠিক কিনা যেটাই নিষেধ করেছেন ওটার মধ্যে ক্ষতি যা তিনি বারণ করেছেন ওইটাতে লস আমরা লসের খাতায় নাম তুলতে চাই না এজন্য আল্লাহর হাবিব সাহেব ইসলাম যা নিয়ে এসেছেন আমরা সেটাই ধরব যা থেকে তিনি বারণ করেছেন ওটা তাদের মডেল হচ্ছে নবীরা ঠিক কিনা নায়ক নায়িকা গায়ক গায়িকা ক্রিকেটার বিজনেস ম্যাগনেট এরা আমাদের মডেল নয় আমাদের মডেল হচ্ছে বিশ্ব নবী মোহাম্মদাহু ইউরোপে খোদ ইউরোপে বর্তমানে এই নামটা সবচেয়ে বেশি জনপ্রিয় এম ইউ এইচ এ ডাবল এম এডি ইয়াং সোসাইটির মুসলিম ইয়াং সোসাইটির ছেলেরা এমনভাবে তারা দাওয়াতী কাজ করতে শুরু করেছে বিষ্ণু ইসলাম নামটা গোটা ইউরোপ জুড়ে ছড়িয়ে পড়েছে কিছু ছেলে ক্লিনলিনেস অ্যাওয়ারনেস ক্যাম্পেইন করেছে পরিচ্ছন্নতা অভিযান যেখানেই ময়লা ক্লিন করে কিন্তু কোনো কথা বলে না প্রত্যেকে একটা টি শার্ট গায়ে দেয় একটা গেঞ্জি পরে ওই টি শার্টের পেছনে লেখা থাকে এম ইউ ডাবল এম

ইন্টারনেটে সার্চ দেয় মোহাম্মদ লিখে ইন্টারনেট তাদেরকে মোহাম্মদ ইসলামের জীবনী দিয়ে দেয় তারা মনের অজান্তে বিশ্বনবীর জীবনী জেনে বিশ্বনবীর আশেক হয়ে যায় বিশ্বনবীর প্রেমে পাগল হয়ে যায় যাদের নাসিব ভালো অনেকে কালিমা পড়ে মুসলমান হয়ে যায় এই জন্য বিশ্বনবী সাহেব ইসলাম তিনি হচ্ছেন আমাদের মডেল ঠিক কিনা তিনি যা এনেছেন সেটা আমরা ধরব তিনি যা নিষেধ করেছেন সেটা আমরা

ফ্যানেল ক্যারিন থেকে যদি আমরা বিশ্ববিশ্বাসের পরিচয় জানতে চাই কোরান সর্বপ্রথম হামিমের যে পরিচয়টা আমাদেরকে দিবে কোরআন বলবেন তিনি হচ্ছেন সোল আমাদের প্রিয় নবীর সবচেয়ে বড় টাইটেলের নাম কি রাসৌল সবাই আওয়াজ করে বলবেন টাইটেলটার নাম কি পৃথিবীতে একচেয়ে বড় টাইটেল আছে এমপি বলেন মন্ত্রী বলেন যাই বলেন না কেন ধন কুবের বলেন রাসুল উপরে কোন টাইটেল নাই ঠিক না কেউ চাইলেই হতে হতে না পারে আমরা সবাই মিলে যদি একজনের ভোট উনি রাসুল রাসূল হয়ে যাবে তাই না হবে না না ভোট দিয়ে বানানো যায় আমাদের মানব জাতির সাথে যদি জিন জাতি একাত্মতা পোষণ করে মানব জাতি আর জিন জাতিও যদি ভোট দেয় তাইলে তো রাসুল হবে ফেরেস তারা যদি বলে আমরাও আছি সাথে তাইলেও রাসুল বানানো যাবে না তার মানে রাসূল ইলেকশনে হয় না রাসূল হয় সিলেকশনে আর সিলেক্ট করেন কে আল্লাহ আল্লাহু ইয়ালামু হাইসু আলামু হাইসু ইয়াজাআলু রিসালাতা আল্লাহই ভালো জানেন তিনি কাকে রাসূল বানাবেন এজন্য চাইলেই রাসূল হওয়া যায় না ভোট দিয়ে রাসূল বানানো যায় না রাসূল সিলেক্ট করেন একজন জিনাইয়া বলেন তিনি কে আল্লাহ এজন্য কালামুল্লামাজিদে বিশ্ব নবীর সর্বপ্রথম যে পরিচয়টা পাওয়া যায় কোরআন আমাদের সামনে আমাদের নবীর পরিচয় করিয়ে দিচ্ছেন কোরআন সর্বপ্রথম বিশ্বনবীর পরিচয় আমাদের সামনে তুলে ধরলেন আর বললো কোরান আমাদেরকে জানিয়ে দিল আমাদের প্রিয় নবীর প্রথম টাইটেল বল তিনি বলেন রাসূল্লাহু আলাই তাহলে আল্লাহর হাবিব সাহসলামের প্রথম পরিচয় রাসূল্লাহ আওয়াজ করে বলেন তো প্রথম পরিচয় কি রাসূল্লাহ তিনি আল্লাহর বার্তাবাহক আল্লাহ তাআলার পক্ষ থেকে বাণী বাহকের কাজ তিনি করেন কিন্তু আমারও নবী এতটাই বিনয়ী ছিলেন এতটাই হাম্বল ছিলেন আউট অফ হাম্বলনেস তিনি নিজেকে রাসুল বলে পরিচয় করে দেওয়ার আগে তিনি নিজেকে আল্লাহর দাস বা গোলাম বলে পরিচয় দিতেন পড়েন সুবাহ বিনয়ের কারণে তিনি বলতেন ইন্নি আবদুল্লাহ রাসুল হোক নিশ্চয় আমি আল্লাহর দাস নিশ্চয় আমি আল্লাহর গোলাম তারপর আমি আল্লাহর রাসুল আল্লাহর হাবিব যখন আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহর হাবিব বলতেন আল্লাহর হাবিব বলতেন আল্লাহ আমি আপনার গোলাম শুধু আমি আপনার গোলাম নই আমি গোলামের ঘরের গোলাম আমার বাবা আব্দুল্লাহ আপনার গোলাম আমার দাদা আব্দুল মোতালেব আপনার গোলাম আমার দাদার বাবা তিনিও আপনার গোলাম আমার মা হল আপনার বান্দি সুমান তাহলে তিনি রাসূল হওয়ার পরেও তিনি নিজেকে গোলাম বলে পরিচয় দিতেন দাস বলে পরিচয় দিতেন আমরাও যখন সালাতে তাসাহুদে পড়ি আসাদু আল্লাহ ইসাদু আল্লাহ মোহাম্মদ তিনি আল্লাহর আব তিনি আল্লাহর দাস তারপরে তিনি আল্লাহর রসুল বিনয়ের কারণে আল্লাহর হাবিব সাহেব ইসলাম পরে রাসুল হিসেবে পরিচয়টা পেশ করতেন আগে বলতেন আমি আল্লাহর গোলাম আমি আল্লাহর তিনি দোয়া করতেন আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম বান্দির ঘরের গোলাম আল্লাহ আমার মাথার চুলের ছুটি আপনার হাতের মুঠ হয় আপনি যেদিকে টান দিবেন আমি ওদিকে যেতে বাধ্য আপনি ডানে টানলে আমি ডানে যাই আপনি বায়ে টানলে আমি বায়ে যাই যেখানে নেবেন আমি ওখানেই যেতে বাধ্য ঠিক না আউট অফ হাম্বলনেস বিনয়ের কারণে কি বিনয়ী ছিলেন বিষ্ণু ইসাহ তিনি আল্লাহ রসুল তারপরেও তিনি পরিচয় দিতেন আল্লাহ আমি আপনার গোলা আওয়াজ করে পড়েন সুবাহান তাহলে প্রথম যে পরিচয় কোরআন আমাদেরকে দিল সেটা হচ্ছে আমাদের প্রিয় নবী ছিলেন রসুল আওয়াজ করে বলেন পরিচয়টা কি এর চেয়ে বড় পরিচয় হতে পারে হতে পারে দ্বিতীয় পর্যায়ে কোরআন আমাদেরকে জানাচ্ছে যে তিনি শুধু রসুল নয় তিনি শুধু আল্লাহ রাসূলই নন তিনি হচ্ছেন শেষ রসুল তিনি হচ্ছেন শেষ নবী তিনি সৎ আমুন্ন ওনার পরে আর কোন নবী আসবে চিল্লায় বলেন কে হায়দারগঞ্জের একজন যদি ঘোষণা দেয় আমি নবী কি করবেন একজনকে মায়ের কারে কর হ্যাঁ কি করবেন আপনারা কি করবা মাই আইজ মায়ের কাইল মায়ের মায়ের উপরে ওষুধ নাই ঠিক কিনা না ছয়রাসূল سيدنا আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত এই যে নবী আshader the chain এই ধারাবাহিকতা বিশ্বনবীকে এ দুনিয়াতে পাঠিয়ে ওই চেইনকে আল্লাহ পরিপূর্ণ করে দিলেন জিল্লাই পড়ান আল্লাহু আকবার এজন্য কোরআন আমাদেরকে বলে মাকান মুহাম্মাদুন আবা احدিম মির রিজালিকুম ওয়া

E পড়লেন আমার পরে কোন নবী নাই আমার পরে কোন রসুল নাই তবে আমার